হ্যালো এভরিওয়ান, তো একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে 10:45। আর স্নান পুজো সব কমপ্লিট। আর এখন যাচ্ছি আমরা কালীবাড়িতে। অ্যানিভার্সারি বলে কথা, কালীবাড়িতে যেতেই হবে, ফার্স্ট অ্যানিভার্সারি। তো চলো দেখি সারাদিন আজকে কী কী করি। কোনো কিছু হবে না, প্ল্যান ট্যান নেই কিছু, জাস্ট কালীবাড়ি যাবো ব্যাস এতটুকুই। তো ও রেডি হয়ে গেছে, তো ও বেরোয় গেছে কারণ অনেক দেরি হয়ে গেছে। তো চলো যাই তাহলে বাইরে।
বাবা জায়গা তুলবো, চলো।
হ্যাঁ আসো না।
চলো। না, চলো।
হ্যাঁ লজ্জা পাচ্ছে, আসতেছে না, লজ্জা। রেড অ্যান্ড ইয়েলো, লাল হলুদি। আর দেখা দেখা, আজকের দিনেও মারবে, আজকের দিনে কেউ মারে কাউকে? আজকে তো ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন ডে বলে কথা।
বাপ তো বেরিয়ে আসুন করতেই পারে।
ভিডিও ফটো না। আমাদের পূজা কমপ্লিট, মায়ের পুজো। তো চলো মন্দিরটা একবার তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। আর আজকে খুব ফাঁকা ফাঁকা, কারণ আজকে সোমবার, আর সোমবারে বেশি ভিড় হয় না, শনিবার মঙ্গলবারে বেশি ভিড় হয়। তো আর এখন বেশি 11:30 বেজে গেছে, ওই জন্য ফাঁকাই আছে, বেশি ভিড় নেই আজকে। তো খুব ভালোভাবে পুজো দিতে পারলাম আজকে। খালি বাড়ি যাওয়ার ধান্দা। একটু তাহলে একটু ছবি তুলতে যাচ্ছি।
বাড়ি যাবো না তো, মিষ্টি কিনবো।
তো এখন বাইক ঘোরাচ্ছে, আমাদের পূজা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি আবার নিজের বাড়িতে আর মামা বাড়ি, ওদেরকে মিষ্টি দিতে। তো আমরা মিষ্টি কিনতে এসে পুরি খেতে বসে গেছি, কারণ ভালো লাগছে। তো আমরা পুরি খেতে চলে এসেছি কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তো খেয়ে নি ফটাফট আমরা, তোমরা কেউ লোভ দেবে না। আমরা মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে। আনছো? তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। এই যে মা আসছে। আর এখন যাব দিদা বাড়িতে মিষ্টি দিতে, বেশিক্ষণ দাঁড়াবো না। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, রাস্তায় আছি। এখন আমরা যাব দিদা বাড়িতে। আর মা ওর সাথে গল্প করছে একটু।
তো চল, তো আমরা দিদা বাড়ি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে দিদা বাড়ি খুব কাছেই, আগেই বলেছি। এই দেখো মিষ্টি খাচ্ছি, মামি মিষ্টি দিয়েছে খেতে। বন্ধুরা, আমরা কালী বাড়ি থেকে দেখলেই তোমরা বাড়িতে গিয়েছিলাম, মা বাড়িতে গিয়েছিলাম, ওদেরকে মিষ্টি দিয়ে আসলাম, মিষ্টি মুখ করিয়ে আসলাম। এতটুকুই অ্যানিভার্সারি। আর এই বছর অত কিছু হবে না, কারণ এর পরের বছর হবে, একটু প্রবলেমের জন্য। তো এই বছর একটু কোনো রকম জাস্ট একটু করলো, এর পরের বছর একটু ভালো করে হয়তো করতে পারি, এটা ও বলেছে। যাই হোক, দেখা যাবে পরের বছর, এটা পরের বছর। আর এখন খাওয়া দাওয়া করে বসে আছি। আর এখনও আমি ঘড়ি খুলিনি, মানে আমি এখনও মালা টালা কিছুই খুলিনি। তো এই ঘড়িটা আমি আজকে একটু ঠিক করে নিয়ে আসলাম বলে ঘড়িটা পরে আছি তখন থেকেই, খোলার কথা মনেই নেই। মানে ঠিক করতে গিয়ে খুব আর কি বড় ছিল, তো দুটো ঘাট আমি কেটে নিয়ে এসেছি, কারণ হাতটা আমার প্রচণ্ড মোটা, তো এই হাতে এই ঘড়িটা আটছিল না, তো আমি দুটো ঘাট কেটে নিয়ে এসেছি। তাই তার এখন ঠিকঠাক হচ্ছে। তো এখন ঘড়ি টড়ি সব খুলবো। আর বিকেলে দাদু গেল মাংস আনতে, তো বিকেলে মাংস রান্না হবে। তো চলো একবারে বিকেলে আসছি, তো ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে, আর দাদু মাংস নিয়ে চলে এসেছে। আর এখন আমাকে রান্না বসাতে হবে, কারণ ও এখনও আসেনি, সকালে একটু খেয়ে গেছে। তো তাড়াতাড়ি রান্নাটা করে দিই মাংসটা, তো এসে খেতে পারবে। তাই জন্য এখন রান্না করতে যাচ্ছি। একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, ঘুম হয় না, ঘুমোলে আমার শরীরটা খুব ক্লান্ত লাগে। যাই হোক, তো আজকে একটু ঘুম টুম হবে না, রান্না করতে বসাবো। তো চলো মাংসটা বসিয়ে দিই তাহলে।
তো বন্ধুরা, এই দেখো ওখানে সব মশলা টশলা বাটছি আমি, সব তৈরি করছি যে চিকেন এটা। আর এই দিকে আছে মাটন। আমি চিকেন খাই না, তাই আমার জন্য মাটন আনছে। তো এতগুলো তো আমি খাবো না, সবাই মিলেই খাবে। আর এই যে পেঁয়াজ রসুন সব কাটা কমপ্লিট। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি।
তো এখন বাজে 5:30, আর আমার চিকেন কমপ্লিট রান্না করা, আর মাটনটা বসিয়েছি। আর দেখো আমার বর খাচ্ছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, আর ও মাংস দিয়ে খাবে, তাই জন্য তাড়াতাড়ি মাংসটা করে দিলাম আগে, তোর খাওয়া হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই দেখো মাটন কষা একটু খেয়ে দেখছি কেমন হয়েছে খেতে। আর এই চিকেন দিয়ে ভাত খাচ্ছে। আর আমার চিকেন কমপ্লিট। তো দেখো
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাটন ফুটছে, তো ফুটছে। আর পাশে চিকেন কমপ্লিট হয়ে গেছে, আগেই দেখিয়ে দিলাম চিকেন তো কমপ্লিট। আর মাটনটা হচ্ছে, কারণ মাটন হতে একটু টাইম লাগে বেশি, তো মাটনটা হচ্ছে, হয়ে যাবে অবশ্য এখনই। ঝোল দিয়েছি কষিয়ে।
হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 6:30, আর আমি এখন রেস্ট নিচ্ছি, কারণ রান্না বান্না সব কমপ্লিট করে আমি বসে আছি, কারণ খুব তাড়াহুড়ো করে রান্না করেছি আজকে, কারণ আমার বর মাংস ছাড়া ভাত খাবে না, তো তাই জন্য খুব তাড়াহুড়ো করে রান্না করেছি আজকে। কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়েছে, কারণ রাত আর আজকে সারাদিন ঘুম হয়নি বলে আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আমি এখন ঘুমাবো না, এখন ঘুমোলে রাতে ঘুম আসবে না, তো রাতে একবারে ঘুমাবো। এখন একটু মুভি টুভি দেখবো বা সিরিয়াল দেখবো। এখন আমি চা করব, সবার জন্য চা করব, কারণ সবাই সন্ধ্যাবেলা চা খায়, আর আমি আগে চা খেতাম না, আর এখানে এসে আমার একটু চায়ের নেশা হয়ে গেছে। মানে আমি সকালে চা খাই না, কোনো সময় চা খাই না, কারণ সন্ধ্যাবেলা একটু চা খেতে হয়, না হলে আমার মাথা ব্যথা করে, জানি না। তো যাই হোক, অল্প অল্প করে চা খাবো আমি, তো সবার জন্য চা বানাবো। তো চলো ফটাফট বানিয়ে নিই। তো এই দেখো চা হচ্ছে, দুধ চা। এখন বাজে রাত 10:30, আর আমরা ডিনার করতে বসে গেছি। এই দেখো স্যালাড আর মাংস আর ভাত, বেশি করিনি কোনো কিছু, কারণ সিম্পলই পছন্দ করে খেতেও।
2 hours later.
Hello everyone, এখন বাজে রাত 11:30, আর আমাদের ডিনার কমপ্লিট। তোমাদের দেখালাম কি খেলাম আজকে। তো আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল আর ভ্যালেন্টাইন ডে। তুমি কিছু বলো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তুমি কি হ্যাপি? বলো।
Good night.
বলো।
Good night.
তুমি আজকে কতটা হ্যাপি, আমাকে পেয়েছো আজকের দিনে তুমি আমাকে পেয়েছো।
টিভি দেখতে দাও, শোনো।
তুমি বলো। অনেক অনেক পুণ্য করছো, তাই জন্য আমার মতন বউ পাইছো।
কপাল আমার পুড়ে গেছে রে ভাই, বিয়ে কেন করে? কেউ যাতে বিয়ে না করে আর।
কেন তো বিয়ে না করে? তো যাই হোক, তোমার কিছু বলতে হবে, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ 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 করো, চুপ করো, চুপ করো।
কেউ যাতে বিয়ে না করে। আমি তো বলবো সবাইকে, কেউ যাতে বিয়ে না করে। বিয়ে করো না কেউ।
তো এখন আমি পাঁচ পাঁচ খাচ্ছিলাম, আর তোমাদের দেখাতে গিয়ে আমার সব পাঁচ পাঁচটা পড়ে গেল। তো যাই হোক, এখানে অল্পও ছিল, বেশি ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট, সরি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night, bye bye, love you.